আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমার কেন জানি বারবার মনে হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে একটি চমৎকার মিরাক্কেল ঘটনা ঘটতে যাচ্ছে, যা আমরা হয়তো অনেকেই বিষয়টা সূক্ষ্মভাবে চিন্তা করে দেখিনি। অর্থাৎ আমার কেন জানি বারবার মনে হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে রাজাকার নামক যে শব্দটি, উক্ত শব্দটি রিভেঞ্জ করতে যাচ্ছে প্রায় এক যুগ পর। ছোট্ট করে কিছু কথা বললে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি। প্রথমে বলে নিচ্ছি, আজকে হচ্ছে 2024 সালের 8ই জুলাই, একটা বিশেষ দিন, আমরা সবাই জানি। হতে পারে আজকের এই বিশেষ দিনটা বাংলাদেশের ইতিহাসে আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এক স্মরণীয় দিন হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। আজকের এই দিনটাতে বাংলাদেশের সর্বস্তরের যে শিক্ষার্থী রয়েছে, তারা তাদের যে দাবি দাওয়া, তাদের যে অধিকার, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছে, তারা আজকে একটা বিশেষ কর্মসূচি পালন করতে যাচ্ছে আজকের দিনটাতে, যেটা নাম দেওয়া হয়েছে কমপ্লিট শাটডাউন। আর চমৎকার বিষয় বাংলাদেশে, যা বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে কখনো ঘটেনি, যে আজকে ওই সকল শিক্ষার্থীদের সাথে, অর্থাৎ তাদের আন্দোলনের সাথে বাংলাদেশের সর্বস্তরের লোক সহমত পোষণ করেছে, এমনকি তাদের আন্দোলন সংগ্রামে তারা নিজেরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে। এটা একটা বাংলাদেশের ইতিহাস আসলে ইতিপূর্বে কখনো ঘটেনি, কোনো আন্দোলনকে কেন্দ্র করে একেবারে সর্বস্তরের লোক সেখানে ঝাঁপিয়ে পড়া। এর আগে একবার ঐতিহাসিক 5ই মে যে শাপলা চত্বরে যে ঘটনাটা ঘটেছিল হেফাজতে ইসলাম, সেক্ষেত্রে সর্বস্তরের লোক সেখানে অংশগ্রহণ করেছিল। তারপরও সেখানে বিভিন্ন দলের অনুপস্থিতি ছিল বা একেবারে সর্বস্তরের অভিভাবক পর্যন্ত সেখানে মজুদ হয়নি, অংশগ্রহণ করেনি, এরকম রেকর্ড হয়নি। বাট এই আন্দোলনটা বাংলাদেশের ইতিহাস সকল আন্দোলনের রেকর্ডকে ভঙ্গ করে দিয়েছে। অর্থাৎ তাদের এই আন্দোলনের সাথে সর্বস্তরের লোক জড়িত হয়েছে এবং অভিভাবক, এমনকি বাংলাদেশের বৃহত্তর যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে তাদের অধিকার আদায়ের জন্য তাদের সর্বস্তরের যে নেতাকর্মী রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেছে আজকের এই দিনটাতে। তারপর জামাত ইসলাম, তারপর হেফাজতে ইসলাম সহ অন্যান্য যে সমমনা যে ইসলামিক দলগুলো রয়েছে, সকল দলগুলো। এটা বাংলাদেশের ইতিহাস আসলে একটি সত্যি মিরাক্কেল ঘটনা। এবার আসলে আমি মূল পয়েন্টে যাচ্ছি যে আমি কেন বললাম যে বাংলাদেশের ইতিহাসে রাজাকার নামক শব্দটি রিভেঞ্জ করতে যাচ্ছে। প্রথমে আমাকে জানতে হবে যে রিভেঞ্জ শব্দটির অর্থ কী। রিভেঞ্জ শব্দটির শাব্দিক অর্থ হচ্ছে প্রতিশোধ গ্রহণ করা, প্রতিফলন ঘটানো বা প্রতিশোধ নেওয়া। রিভেঞ্জ শব্দটির শাব্দিক অর্থ। আমি কেন বললাম যে প্রায় এক যুগ পর এসে উক্ত রাজাকার নামক শব্দটি রিভেঞ্জ করতে যাচ্ছে 2024 সালে? আসলে প্রথমেই সেই ঘটনাটা বুঝতে হলে আপনাকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। অর্থাৎ সেই ঐতিহাসিক 2013 সাল, সেই শাহবাগ চত্বর, সেই লাঠির মুখরিত কি বলে স্লোগান, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, ঠিক আছে? এই স্লোগানের সাথে আমরা সবাই সম্পৃক্ত, সবাই জানি।
বাংলাদেশের বাঘাকাশে সেই 2013 সালের শাহবাগ চত্বরে কি ঘটে গিয়েছিল। ঠিক প্রায় এক যুগ পরে এসে 2024 সালে উক্ত রাজাকার নামক শব্দটি কি আবার ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ বর্তমানে যে স্লোগান সেটা কি? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সেই সময় রাজাকার নামক শব্দটি একটি কলঙ্কিত শব্দ হিসেবে ব্যবহার করা হয়েছিল, কোনো বিশেষ ব্যক্তিদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। আর 2024 সালে এসে উক্ত শব্দটি মানুষ সানন্দে নিজের উপর চাপিয়ে নিচ্ছে এবং যার যারভাবে সে আত্মস্বীকৃতি দিচ্ছে, সে নিজেকে রাজাকার বলে সম্বোধন করছে। এবং কি কারণে নিজেকে রাজাকার বলে আখ্যায়িত নিজেরাই করতেছে, সেটার সাথে আমরা সবাই জানি উক্ত ঘটনার আসলে কোন ঘটনাকে কেন্দ্র করে বা কোন ইস্যুকে কেন্দ্র করে এই গণজোয়ার, এই রাজাকার নামক শব্দটির গণজোয়ার করতেছে বাংলাদেশের ইতিহাসে। তো আসুন প্রথমে একটু ফ্ল্যাশব্যাকে যাই, 2013 সালের ছোট্ট সেই লাকির এই ঐতিহাসিক স্লোগানটা একটু শুনি, তারপর 2024 সালের যে স্লোগান এখন চলতেছে চলমান অবস্থায়, চলমান প্রেক্ষাপটে, সেটা একটু শুনি, তারপর আমি একটু বিস্তারিত বলবো আপনাদের সংক্ষিপ্তভাবে। কত সুন্দর 2013 সালের ঘটনা, লাকি অনেকে এক কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার। এবার আসুন 2024 সালের স্লোগান। 2024 সালের স্লোগান শুনলেন, অর্থাৎ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এখন আমি রিভেঞ্জ কথাটা কেন বললাম? এই রাজাকার নামক শব্দটি 2013 সালে বিশেষ একটা দলের বিশেষ কিছু নেতাকর্মীদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের উপর চাপিয়ে দিয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, প্রায় তাদের সবাইকে। তার মধ্যে বিএনপির একজন নেতাও ছিল সালাউদ্দিন কাদের চৌধুরী, তারপর জামাতের অন্যান্য যে শীর্ষ নেতা গোলাম আজম, তারপরে অন্যান্য যারা নিজামী যারা যারা ছিলেন, কাদের মোল্লা, তাদের সকলকে। শুধুমাত্র মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি হয়নি, কিন্তু অবশেষে ওনার এই কারাবরণ করতে করতেই ওনার শেষ মৃত্যু হলো। আমরা সবাই জানি, ওনার শেষ পরিণতি আমরা জানি। তো যাই হোক, মূলত সেই রাজাকার, সে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের উপরে রাজাকার তকমা লাগানো হয়েছে, লেবেল লাগানো হয়েছে। এখন আমার কথা হচ্ছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, উনি তো সর্বোত্তম পরিকল্পনাকারী এবং সর্বোত্তম প্রতিদানকারী। সূরা আনফাল আয়াত 30। উনি ভালো জানেন যে এই রাজাকার নামক শব্দটাই কোনো একটা সময়ে কোনো একটা দলকে উদ্দেশ্য করে, কোনো বিশেষ ব্যক্তিবর্গের উপর উদ্দেশ্য করে তাদের লেবেল দিয়ে বা তকমা দিয়ে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছে পৃথিবীর বুক থেকে। সেই রাজাকার নামক শব্দটি কোনো একটা বিশেষ ব্যক্তির মুখ থেকে মুখ ফসকে একটু অন্যভাবে মানে ব্যবহার হয়ে এখন সেই শব্দটি এখন পুরো সারা বাংলাদেশে এখন তোলপাড় হয়ে গেছে রাজাকার নামক শব্দটা। তবে চমৎকার বিষয়টা, সেই সময় এটা কলঙ্কিত শব্দ ছিল, আর এক যুগ পরে এসে উক্ত শব্দটিকে মানুষ সানন্দে গ্রহণ করতেছে, গর্বের সাথে বলতেছে আমি রাজাকার, যার যার আত্মস্বীকৃতি দিচ্ছে। এটা একটা বিষয়। অর্থাৎ যে শব্দ দিয়ে কিছু ব্যক্তিদেরকে ধ্বংস করা হয়েছে, একটা দলকে ধ্বংস করা হয়েছে, সেই শব্দটি আজকে মানুষ সানন্দে গ্রহণ করতেছে। এটা একটা চমৎকার রিভেঞ্জ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন।
আর আমরা জানি যে সেই সময় উক্ত রাজাকার নামক তকমাটা বা উক্ত লেভেলটা কেন দেওয়া হয়েছে বা ইস্যুটা কেন টানা হয়েছে রাজাকার নামক শব্দটা। অর্থাৎ বাংলাদেশে একটা বৃহত্তর দল, যৌথ দল, অর্থাৎ জামাত বিএনপি যেই শক্তিশালী একটা দল ছিল সেই দলটাকে একেবারে ছিন্ন করে দেওয়া, বিশেষ করে জামাতকে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া। অর্থাৎ একটা দেহের যখন একটা অঙ্গ যখন কেটে ফেলা হয়, বাকি অঙ্গটা অটোমেটিক রক্ত ঝরতে ঝরতে শেষ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। এমন একটা চিন্তাধারা ছিল যে জামাতকে যদি বিচ্ছিন্ন করতে পারি তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে না। যদিও আজও পর্যন্ত জামাতের অস্তিত্ব এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের নিঃশেষ করতে পারেনি। আর বিএনপির অবস্থা কি বলবো, সেটা তো পূর্বে যে অবস্থা ছিল তার চেয়ে অনেক আর অনেক শক্তিশালী হয়ে উঠেছে, দিনের পর দিন এটা আকাশচুম্বী হয়েছে, শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে যে সর্বস্তরের মানুষের উক্ত দলটির প্রতি একটা আস্থা কাজ করতেছে। দীর্ঘ দীর্ঘ বছর পরে সে বুঝতে পারতেছে হয়তো বা সেই দলটার কাছে কিছুটা হয়তো মানে স্বস্তির কিছুটা হয়তো পাবে, শান্তির জন্য হয়তো বা সেই দলটার প্রতি, সেই দলটার প্রতীক্ষায় রয়েছে। এই হচ্ছে মূল বিষয়টা। তো যাই হোক, মূল সাবজেক্ট হচ্ছে রাজাকার। রাজাকারের রিভেঞ্জ করতে যাচ্ছে এক যুগ পরে এসে। যেই শব্দটি ব্যবহার করে কোনো একটা দলকে নিঃশেষ করে দেওয়া হয়েছে এবং কোনো একটা দলের নেতাকর্মীদেরকে পৃথিবীর বুক থেকে শেষ করে দেওয়া হয়েছে, আমি জানি না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, যদি উক্ত ব্যক্তিগুলো নিরপরাধ হয়ে থাকে, অকারণে তাদের উপর যে আনজাস্টিস করা হয়ে থাকে, হতে পারে এই শব্দটা দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে ঠিক এক যুগ পরে এসে রিভেঞ্জ নিচ্ছে, প্রতিশোধ নিচ্ছে। এবং ওই শব্দটাকে কেন্দ্র করে দেখেন হয়তোবা এই দলটা নিঃশেষ করতে যাচ্ছে। অর্থাৎ যে শব্দটা দিয়ে তারা মাস্টার প্ল্যান করেছিল পৃথিবীর বুক থেকে, মানে বাংলাদেশের বুক থেকে দুইটা দল একেবারে নিঃশেষ করে দিবে, ঠিক সেই শব্দটাই এখন তাদের উপর চেপে বসেছে এবং খুব কঠিনভাবে উক্ত শব্দটা কেন্দ্র করেই তাই এই দলটা এখন ধ্বংসের পথে, প্রায় ধার প্রান্তে, ধ্বংসের ধার প্রান্তে। আমরা জানি, সামনে কিছুদিন গেলে আমরা বুঝতে পারবো আসলে বাকি ইতিহাস কি।
ফ্রি কেক, বিস্কুট, স্যালাইন, পানি ফ্রি, মাস্ক ফ্রি, কেক, জি মাস্ক আছে ভাইয়া, ফ্রি ভাইয়া, ফ্রি আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য ফ্রি, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, আপনাদের জন্য ফ্রি, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, নেন ভাইয়া, নেন নেন, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, আপনাদের জন্য ফ্রি, আপনাদের জন্য ফ্রি ভাইয়া, পানি আছে, মাস্ক আছে, বিস্কুট আছে, আসতে কান্দে এর উপর একটা সিরিয়াল পানি লান, বিস্কুট নেন ফ্রি, পানি, কেক, মাস্ক, বিস্কুট ফ্রি, পানি, কেক, মাস্ক, biscuit free, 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 free.
মরতে আসছি, আমরা মরেই যাবো, না আমরা মরে যাবো। আমরা যদি একটা মেধা পড়ে, আমরা 10টা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
আমরা পরিশ্রম করি, সবাই সবার জায়গায় এইভাবে পরিশ্রম করবেন। আমরা কোনো দলের জন্য কাজ করি না, আমাদের বাচ্চার জন্য কাজ করতেছি।
ভাই, কেউ ভাই, ভাই, ভাই।
ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাইছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাইছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্য? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, 4 বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কোসনো ভাই, মানুষ বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক, মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম, করেন ভাই, মোক ভালো লাগে মানুষ যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে, তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙিল না কে, একটা হাত ভাঙিল না কে, আমার ভাই তখন আপন ইচ্ছায় ঘুরি আইলো হয়, কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই? আমার কলজাটা মানুষ না, আমার তিনটে মারি গেল না কে, আমার তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানুষ কয়া বেড়াচ্ছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিতে পারে নাই অভাব অনটনের জন্য ভাই। হাই ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই।
আমি এক্স রে রুম থেকে বলতেছি, ছাত্রলীগের সাহস হয় কিভাবে সাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত তোলার? ওরা কি ছাত্র না? ওরা কি আমাদের ভাই না? নাকি আমরা কেউ না? আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।
একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন পাস, আমাদের নাই কোনো ঠাঁই। টাকা ভাই খবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন পাস, আমাদের নাই কোনো ঠাঁই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন পাস, আমাদের নাই কোনো ঠাঁই, আমাদের নাই কোনো ঠাঁই। যেন।
বৃথা এ জীবনটাই।
চাওয়া তো একটাই, আজকে মার খেয়েছি, কালকে সুস্থ হয়ে আবার কালকে যাবো, কালকে আমি আবার যাবো। যদি আজকে আমাকে রিলিজ করে দিত আমি হয়তো আজকেই চলে যেতাম, কিন্তু যেহেতু আজকে সম্ভব না, কালকে রিলিজ করে দিলে কালকে যদি আন্দোলন হয় কালকে আমি আবার যাবো। কারণ যে দাবির জন্য মার খেয়েছি সেই দাবি তো আমি ছাড়বো না, সেই দাবি তো আমি কোনোভাবেই ছাড়বো না। দরকার হলে রক্ত দিয়ে মানে নিজেকে সব শেষ করে দিব, কিন্তু আমি তো এই দাবি ছাড়বো না। কালকে আমি আবার যাবো। ইভেন আমার ফ্যামিলিও আমাকে সাপোর্ট করছে। আমার আব্বু আমাকে বারবার বলছে যে এই সব ছোটখাটো বিষয় হইতেই থাকে, এগুলো কোনো বিষয় না। আমার মাথায় হাত বুলায়ে এটাই বলে গেছে, সে এটাই বলছে যে এগুলো কোনো বিষয় না। আমার বোন পায়ে এত আঘাত পেয়েছে, সে হাঁটতে পারতেছে না। করতে থেকে আপু আমাকে মেরে ফেললো, আমাকে বাঁচা। তো আমি ওকে এভাবে জাপটে ধরতে যাই, ওকে জাপটে ধরতে গিয়ে দেখি যে একটা ভাইয়া ওইখানে হচ্ছে আরেকটা আপুর উপরে এভাবে পড়ে আছে, কারণ ওই আপুটা হচ্ছে পুরাটা মাটির উপর শোয়ানো, মানে সেন্সলেস। ওই আপুটাকে মারতেছিল, তাকে বাঁচানোর জন্য ওই ভাইয়াটা হচ্ছে ওই আপুর গায়ের উপর পড়ছে। সেই ভাইয়াটার রক্তই যে আমার গায়ের উপর লেগে আছে, সেই ভাইয়াটাকে মানে পুরো মাথাটা থেতলে গেছে বলা যায় ওই অবস্থায়। তো আমি আমার বোনকে সেভ করতে গিয়ে আমাকে একদম মাথার এখানে মানে বাড়ি যখন দেয় আমি আসলে তখন মানে আমার সেন্স ছিল, কিন্তু আমি আর সোজা হয়ে দাঁড়াতে পারতেছিলাম না। পরে অন্য ভাইয়ারা তখন বারবার রিকোয়েস্ট করতেছিল যে ভাই আমাদের
লাঠি বোমা টিয়ার গ্যাস, জবাব দিবেই বাংলাদেশ। চশমা উলি বুবু যান, নৌকা লইয়া ভারত যান, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি।
সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম প্রতিদানকারী এবং সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত 30। উক্ত আয়াতকে উদ্দেশ্য করে আমি বলবো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন যে উনি কোন মাস্টার প্ল্যান করে রেখেছেন। হতে পারে সে রাজাকার নামক যে কোড, যে শব্দ, উক্ত শব্দ দিয়েই মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা এই দলটাকে নিঃশেষ করে দিবেন। কেননা কোনো একটা সময় ওনারা এই শব্দটাই অপব্যবহার করেছিল বাংলাদেশের বুক থেকে দুইটা দলকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য। হতে পারে সেই শব্দটাই এখন তাদের উপর চেপে বসেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। হতে পারে এই শব্দটাকে ইস্যু করেই তাদের ধ্বংস হতে যাচ্ছে। সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা জানি যে পরের জন্য যে গর্ত খোঁড়া হবে সেই গর্ততেই তাকে পড়তে হবে। এটি স্বাভাবিক, এটাই হয়ে আসতেছে।
তো যার জন্য আমার বারবার মনে হচ্ছে যে রাজাকার নামক শব্দটি হয়তোবা সেই 2013 সাল থেকে 2024 সাল প্রায় এক যুগ পরে এসে হয়তোবা রিভেঞ্জ করতে যাচ্ছে। যারা উক্ত শব্দটির মাস্টার প্ল্যান করেছে তাদের উপর সেই শব্দটি প্রভাব পড়েছে। তাহলে কেন ওনার মুখ থেকে এরকম অশোভনমূলক একটা কথা চলে আসবে এবং উক্ত শব্দটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাবে। আর অবাক বিষয় দেখেন, বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি যে ছাত্রলীগের মধ্যে এরকম শক্তিশালী একটা সংগঠন দল, যেটা সারা বাংলাদেশ দাপিয়ে বেরিয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিয়ন্ত্রণে ছিল। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বাংলাদেশের প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয়, সেখান থেকে আজকে ছাত্রলীগের ছাত্রছাত্রীরা উধাও হয়ে গেছে, যার যার প্রাণ নিয়ে পালিয়েছে। বিশ্ববিদ্যালয় এখন এই সাধারণ শিক্ষার্থীদের নিয়ন্ত্রণে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন বা দেখবেন যে তারা এখানে লেভেল ঝুলিয়ে দিয়েছে যে ছাত্রলীগ প্রবেশ নিষেধ, যেটা বাংলাদেশের ইতিহাসে ইতিপূর্বে কখন ঘটেনি এরকম দুঃসাহসিক কাজ। এবং এই সাধারণ শিক্ষার্থী এরকম একটা ঘটনা ঘটাতে পারবে, এরকম মহাবিস্ফোরণ তারা ঘটাবে, এটা কখনোই কল্পনা করতে পারেনি। আসলে নির্যাতন এমন একটা জিনিস, এটা যখন মানুষের উপর প্রচণ্ডভাবে দিতে থাকে, সে নিতে পারে না, একটা সময় কি তার পিঠ দেয়ালে ঠেকে যায়, তখন সে বাধ্য হয়ে ব্যাক করে। আর যখন সে ব্যাক করে, সে তার পূর্বের যে ক্রোধগুলো জমা হতে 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 শেষ পর্যন্ত চলে যায়, সেটা আসলে কি মহাবিস্ফোরক আকারে সেটা ধারণ করে। সেটারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের পিঠ একেবারে দেয়ালে ঠেকে গেছে, যার জন্য তারা উল্টা এখন তাদের দিকে মারমুখী পজিশনে এসে দাঁড়িয়েছে এবং তারা সফলের পথে। চমৎকার একটা বিষয়, অবাক হয়ে গেছি যে এই আন্দোলনে একটা সর্বস্তরের লোক ঝাঁপিয়ে পড়েছে, সর্বস্তরের লোক, বিশেষ করে চার পাঁচটা তাজা প্রাণ পৃথিবীর বুক থেকে চলে গেছে, চার পাঁচটা যে মেধাবী স্টুডেন্ট, তারা তার অধিকার আদায় করার জন্য। কি অপরাধ ছিল? এই অধিকার তাদের ন্যায্য অধিকার চাইতেই পারে, এটার জন্য কি নির্বিচারে গুলি করবে, হত্যা করে ফেলবে পাখির মতো? এটা কি করে সম্ভব? তো এটি সাধারণ মানুষকে মেনে নিতে পারেনি। তারপরে কিছু সংখ্যক ব্যক্তি ব্যতীত বাকি সবাইকে ঢালাওভাবে রাজাকার বলে যে সম্বোধন করা হয়েছে, ওটা সাধারণ মানুষ নিতে পারেনি। অনেক ছাত্রলীগের নেতাকর্মীদের দেখতেছি, যে ফেসবুকে দেখতেছি, যার যার স্থান থেকে সে পদত্যাগ করতেছে তাদের বিবেকের কারণে। তাদের একটাই কথা যে এই দুনিয়ায় শেষ দুনিয়া না, আরেকটা দুনিয়া রয়েছে, তারা সেটা উপলব্ধি করতে পেরেছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয় যে আজকে হয়তো কিছু কিছু ব্যক্তিদের মুখ থেকে চমৎকার কিছু কথা শুনতেছি ছাত্রলীগের, কারণ আমি জানি যে ভালো মন্দ সব জায়গায় রয়েছে, সেটা বিএনপি কি, জামাত কি, জাতীয় পার্টি কি, আওয়ামী লীগ কি, ডাজন্ট ম্যাটার, সব দলের মধ্যে ভালো মন্দ রয়েছে। আজকে যাদের বিবেক আছে সে উপলব্ধি করতে পারবে, বুঝতে পারতেছে। অনেকে সেটা প্রত্যক্ষ করতেছে যে আজকে যদি ছাত্রলীগের কোনো নেতা কর্মী মৃত্যুবরণ করতেছে, সাথে সাথে মানুষ ইন্না লিল্লাহির পরিবর্তে আলহামদুলিল্লাহ শব্দটা বলতেছে। তো অত্যন্ত একটা মানে কি বলবো, একটা অপ্রীতিকর ঘটনা, যেটা আমরা কেউ কল্পনা করি না এজ মুসলিম হিসাবে। তো এটি অনেক ছাত্রলীগ নেতারা সেটা উপলব্ধি করতেছে এবং তারা ওটাকে কেন্দ্র করেই যে তারা চাচ্ছে না তাদের মৃত্যুতে কেউ উক্ত শব্দটা ইউজ করুক, নাউজুবিল্লাহ, এটা প্রত্যাশা করতে পারতেছে না, যার জন্য অনেকেই পদত্যাগ করতেছে। এবং এটি আমরা দেখছি ঢালাওভাবে চলে আসতেছে শব্দটা ইন্না লিল্লাহির পরিবর্তে আলহামদুলিল্লাহ বলতেছে। অ্যাজ এ মুসলিম হিসেবে আমরা কখনো কামনা করি না। আমি এখনো বলি যে না, যারা মৃত্যুবরণ করতেছে এটা বলা ঠিক না, কারণ এটা মুসলিমদের এটা শব্দ হতে পারে না। কিন্তু এটা তাদের কৃতকর্মে এসে পৌঁছেছে, তাদের কর্মের জন্য আজকে শব্দটা মানুষ ব্যবহার করতে বাধ্য হচ্ছে। তারা কোন পর্যায়ে চলে গেছে সেটা বুঝতে হবে। এটা যাদের ন্যূনতম ইমান রয়েছে তারা এটা উপলব্ধি করতে পারতেছে এবং এখান থেকে সরে আসতেছে। এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক, সর্বোপরি আমি এটাই বলবো যে হয়তোবা আমি হতে পারে খুব শীঘ্রই আমরা সেটা দেখতে পাবো ফলাফল, যে হতে পারে এটা সেই রাজাকার নামক শব্দটি সে এক যুগ পরে রিভেঞ্জ, সেটা আপনারা মন্তব্য করলে বুঝতে পারবো যে আসলে আপনাদের ধারণাতে কি, আমার ধারণাটা কি আসলে ঠিক হচ্ছে কিনা। আর সর্বোপরি মহান আল্লাহ বলুন ভালো জানেন, উন্নত সর্বোত্তম পরিকল্পনাকারী।